আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো অনেকে প্রশ্ন করেছে, কমেন্ট করেছে, অনেকে বলেছে যে দাদা কিডনির পাথরের জন্য তো আপনি বলেছেন, কিন্তু গলব্লাডার পাথরের জন্য কিন্তু আপনি বলেননি যে গলব্লাডার পাথর হলে কিভাবে আমরা এই সমস্যা থেকে মুক্তি পাবো বা গলব্লাডার পাথর কিভাবে গলবে। দ্বিতীয় আরেকটা ইম্পর্টেন্ট যে বিষয়, যেটা এখন সবচেয়ে বেশি বয়স্কদের মধ্যে বা 40 বছর পার হলেই যে ব্যথাটা শুরু হয়, সেটা হচ্ছে গোড়ালির ব্যথা। তো এই যে গোড়ালি যে ব্যথা করছে, পায়ের গোড়ালিতে ব্যথা করছে, সেটা কিভাবে ভালো হবে? প্রথমত আমি বলে রাখি, এই যে ব্যথাগুলো দীর্ঘদিনের, অনেক বিরক্ত হয়ে গেছেন, ওষুধ খাচ্ছেন বা অনেক কিছু লাগাচ্ছেন, কিন্তু ভালো হচ্ছে না, কিভাবে ভালো হবে? তো আমাদের বাড়িতেই কিন্তু রয়েছে সে জিনিসগুলো জানতে হবে। তো প্রথম পয়েন্টে আসি আমি হচ্ছে গলব্লাডার পাথরের। তারপরে আমি পায়ের গোড়ালি থেকে আপনারা কিভাবে বা সে ব্যথা থেকে কিভাবে মুক্তি পাবেন সেই জিনিসগুলো আমি আসছি স্টেপ বাই স্টেপ। তো গলব্লাডারে যার পাথর হয়েছে, ডক্টর বা সবাই বলে যে আপনাকে অপারেশন করতে হবে, কিডনিতে পাথর হয়েছে তো অপারেশন করতে হবে। তো কিডনির বিষয়ে কিন্তু কিডনিতে যে পাথর সেটা কিন্তু আমি বিশ্লেষণ আগে করেছি, আমি সেই বিষয়ে বলছি না। তো অনেক প্রশ্ন ছিল যে গলব্লাডারে স্যার পাথর হচ্ছে, কিভাবে এটা ঠিক হবে? তো গলব্লাডারে পাথর হয়ে গেলে কিন্তু যে জায়গাটা এতটা সূক্ষ্ম, মানে এতটা সূক্ষ্ম, ও কিন্তু পাথর ফেটেও বেরাবে না, কিন্তু পাথর গলানো যাবে। কি হয় যে গলব্লাডার অপারেশন করলে গলব্লাডার কিন্তু কেটে ফেলে দেওয়া হয়। গলব্লাডার কিন্তু অপারেশন বলতে যে ওই কেটে দিয়ে আবার পাথর বের করে যুক্ত করে দিবে সেটা কিন্তু নয়, গলব্লাডার কিন্তু কেটে দিবে। আর গলব্লাডার কিন্তু আমাদের ডাইজেস্ট সিস্টেমের একটা পার্ট। মানে ধরুন বিষয়টা কোথায় যে গলব্লাডার অ্যাকচুয়ালি কাজ কি? গলব্লাডার কাজ হচ্ছে নোংরা থেকে নোংরা সেটাকে ফিল্টার করা, মানে সেটাকে পরিষ্কার করা। তো সেটাই যদি না থাকে তাহলে আপনারা মাছ মাংস বা অয়েলি জাতীয় জিনিস কিন্তু খাওয়া একদম টোটালটাই যাবে না। তো যাই হোক, আমি ফিরে আসি টপিকে, যে গলব্লাডারে যে পাথর হচ্ছে সেটাকে কিভাবে গলাবো। গলানোর একটা উপায় হচ্ছে যে সকাল সকাল কিন্তু 4টে বা 5টা আপেলের কিন্তু জুস বানান। ওটাকে মানে 4টা বা 5টা, সবচেয়ে বড় কথা 4টা বা 5টা আপেলের কিন্তু যদি জুস তৈরি করেন তাহলে একটা মানে এক গ্লাস হয়ে যাবে। সেই এক গ্লাস প্রত্যেকদিন সকালবেলা মোটামুটি 3 থেকে 4 মাস কিন্তু পান করতে হবে। তাহলে কিন্তু কি হবে যে আপনার যে গল ব্লাডারের যে পাথর সেটা কিন্তু একদম গলে যাবে। তাহলে অপারেশন থেকে কিন্তু আপনারা বেঁচে গেলেন, পাথর কিন্তু গলে যাবে।
এবার কেউ বলছেন যে স্যার আমি আপেলের জুস কিভাবে বের করব, বা আমার কাছে সেই যন্ত্রপাতি নেই বা সেই মেশিন নেই বা ই নেই। তাহলে আপনারা এটাও করতে পারেন যে চারটে করে আপেল প্রত্যেকটা দিন কিন্তু আপনাদের সকালে খেতে হবে। আর আপেলের যে কাজ হচ্ছে সেটা সকালবেলা সবচেয়ে হচ্ছে বেস্ট। আপেল যে কাজ করবে, মানে প্রত্যেকটা ফলের মধ্যে ভাগ রয়েছে, প্রত্যেকটা ফল আপনি সকালে খেতে পারবেন না, কিছু ফল আছে সেটা দুপুরে খেতে হবে, এটার আমি পরবর্তী লিস্ট দিব। তো আপেল খাওয়ার সবচেয়ে বেশি উপকারী হচ্ছে সে সকালবেলা। তো সকালবেলায় কিন্তু 4টে করে আপেল আপনারা খাবেন যাদের এই সমস্যা রয়েছে, গলব্লাডার পাথর রয়েছে, বা 4টে বা 5টে আপেলের এক গ্লাস জুস তৈরি করে সেটা কিন্তু পান করবেন 3 থেকে 4 মাস। তো 3 থেকে 4 মাসের মধ্যে কিন্তু গলব্লাডার পাথর কিন্তু পুরোপুরিভাবে কি হবে, গলে যাবে। দ্বিতীয় নম্বর যে টপিক ছিল সেটা হচ্ছে পায়ের যে গোড়ালি, বয়স্কদের মধ্যে এই বিষয়টা সবচেয়ে বেশি দেখা যায় যে পায়ের গোড়ালি ব্যথা করছে বা জয়েন্টে জয়েন্টে ব্যথা করছে। তো আমি বহু আগেও বলেছি যে জল কখনো দাঁড়িয়ে পান করবেন না। জল যখনই পান করবেন আপনারা কিন্তু বসে জল পান করবেন এবং জল কিন্তু ঘুট ঘুট করে পান করবেন। যেমন আপনারা খাবার কি করেন, ভাত খাচ্ছেন তো চাবিয়ে চাবিয়ে খাচ্ছেন, তো সেই রকম ভাবেই যে একটা আয়ুর্বেদে সেই জিনিসটা রয়েছে যে খাবার খান জলের মতো করে এবং জল পান করেন খাবারের মতো করে। এর অর্থ হচ্ছে যখন আপনি খাবার খাবেন সেটাকে চিবিয়ে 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 মানে গিলে নিচ্ছেন, বা চিবিয়ে মানে দাঁত তো আমাদের কি করতে হবে, দাঁতেই হচ্ছে 50% ডাইজেস্ট করে দিবে, আর আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের কিন্তু কাজ 50% থাকবে। এবার আপনারা তাড়াহুড়ো করে খাচ্ছেন, তাহলে পেটকে তো আমাদেরকে বেশি পরিশ্রম করতে হবে, আর দাঁতকে যদি পরিশ্রম করান তাহলে পেটকে কম পরিশ্রম করতে হবে। তো সেই বিষয় হচ্ছে যে যখনই, আশা করি বুঝতে পেরেছেন আমি বিষয়টা কি বলতে চাইলাম। তো যখনই আপনারা জল পান করবেন, জল বসে পান করবেন এবং জল ঘুট ঘুট করে পান করবেন, এটাতে কিন্তু 50% যে ব্যথা সেটা সরে যাবে। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে প্রত্যেকের বাড়িতে মেথি থাকে, বা যদি না থাকে মার্কেট থেকে মেথি কিনবেন। মেথি দুটো হয়, একটা হচ্ছে ছোট একটা বড়, তো ছোটটা নেবেন। রাত্রে এক গ্লাস জল খুব গরম করবেন, গরম করে 1 চামচ মেথি কিন্তু দিয়ে দিবেন।
এক চামচ মেথি দিয়ে দিবেন। তারপর কি করবেন, সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করলেন বা জল পান করলেন, যেভাবে হালকা উষ্ণ গরম জল সকালে পান করতে হয়, তারপরে বাথরুমে যেতে হয়, তারপর ব্রাশ। তো যাই হোক, তো কি করবেন যে এক গ্লাস জল প্রথমে পান করবেন, কোনটা? মেথি জল, যেটাতে আপনি মেথি দিয়েছেন, যে গরম জলে মেথি জলটাকে প্রথমে পান করবেন, তারপরে মেথিটাকে চিবিয়ে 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 খেয়ে নেবেন। এটাতে আশা করি অনেকটা ব্যথা চলে যাবে। আমি যতজনকে এই প্রসেসটা বা এই নিয়মটা বলেছি তারা আজকে অনেক কিন্তু সুস্থ। গোড়ালি ব্যথা চলে যাবে, জয়েন্টে জয়েন্টে ব্যথাটা চলে যাবে, কোমর ব্যথাও কিন্তু কমবে। এটা একটা বিষয়। আর আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এক গ্লাস গরম জলে, এটা দুপুরবেলা আপনারা পান করবেন খাওয়া দাওয়ার 1 ঘন্টা পর, যে এক গ্লাস গরম জলে 2 গ্রামের মতো, যাদের এই ব্যথাগুলো জয়েন্টে জয়েন্টে ব্যথা বা গোড়ালিতে যে ব্যথা রয়েছে, এক গ্লাস গরম জলে 2 গ্রাম চুন, 2 গ্রাম চুন দিয়ে প্রতিদিন এটা পান করবেন। তাহলে কিন্তু এই ব্যথা থেকে কিন্তু মুক্তি পাবেন। কারণ সেই চুনের মধ্যে এত ক্যালসিয়াম আছে তা ভাবতে পারবেন না। চুনের দাম সবচেয়ে কম, কিন্তু সবচেয়ে বেশি ক্যালসিয়াম চুনের মধ্যেই রয়েছে। আরো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যারা আমাকে গত দুদিন ধরে ফোন করছেন, পাচ্ছেন না ফোনের মধ্যে, তার কারণ হচ্ছে আমি দুদিন ধরে খুবই ব্যস্ত ছিলাম, মানে খুবই ব্যস্ত, নিজের একটা পার্সোনাল কাজে খুব ব্যস্ত ছিলাম, সেই কারণের জন্য আপনাদের ফোন রিসিভ করতে পারিনি। কিন্তু আজকে থেকে আমি অবশ্যই নিয়মিত ফোন রিসিভ করব। আপনারা অবশ্যই কল করবেন, চিন্তার কোনো কারণ নেই। আমি ব্যাক কল অবশ্যই করব, আপনারা যদি মিস কল হয়ে থাকে ব্যাক কল করব। আর নির্দিষ্ট সময় কিন্তু ফোন করবেন। অবশ্য খুব ভালো, আপনাদের জন্য আমার একটা গর্বিত হয় যে আপনারা যে নির্দিষ্ট সময় দেওয়া রয়েছে সেই নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনারা কিন্তু কল করেন। এটা একটা ভদ্রতা, একটা খুব সুন্দর একটা ডিসিপ্লিন আপনাদের মধ্যেও রয়েছে, এটার জন্য আমার খুব ভালো লাগে। তো আশা করি ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন।